হ্যাঁ যামু মোটামুটি, তার যে পয়সা একখানের দিকে পাইলে বাদায় পয়সাটা নিয়ে আমি যাবো, পয়সা ছাড়া ফাংশনে যায় তার কোনো লাভ নাই। ও বনি, হ্যাঁ 7টা 7টা বাজায় যাবো। হ্যাঁ ও বনি, ও বনি,
বা তুমি কেন সারাদিন ঘোরাঘুরি করো, বাড়িতে যাওয়া নাই সে চিন্তা কি করো?
তোমারে যেটা কই হেডা হুনো মন দিয়ে, বাড়িতে ছাগল আছে কয়টা খিলিয়ে নিয়ে হো আগলা দিয়ে।
এখন আমি পারুম না, পয়সা চাইলে পয়সা দাও না।
খালি করস পয়সা পয়সা, দিনে খাস কয়টা?
হ 3টা দিয়ে রে গপ্প সারো 20 টাকা।
আজকে থেকে পয়সা পাতি আমি তোরে দিব না, কেরা তোরে পয়সা দেয় হেডাও তো আমি দেহুম না।
যে তুমি ভাব দাও জুতা মুজা পাই দিয়া, পকেট যদি পয়সা নাই ঘুরে গে ভাব দিয়ে।
বাপে বুনছে মরিচ খেত, ফুলাই বুনছে জিরে, দেখছে কথা নি গেছে আমার জিন্সের লং প্যান্ট ছিঁড়ে।
বাপ বেটার ভিডিও যদি লাগে ভালো করে দিবেন ফলো।
<laughs>